সালামু আলাইকুম পিওভিওর্স দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম বিনিময় ফার্নিচার

আপনারা যেকোনো মেটেরিয়াল বলেন যে কোনো মেটারিয়াল থেকে একদিন সবকিছু আমি বানিয়ে দিতে পারবো আচ্ছা তাহলে হচ্ছে আপনাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে

হাতে পূর্ব দিকে তাকাবেন না যদি ঢাকা দিয়ে আসেন হাতে পূর্ব দিকে এবং গাজীপুর দিয়ে আসলে আপনার একটা গেট বীর মুক্তিযুদ্ধ সড়ক বা আপনার ট্রেন্সপিটার মোড় যাব দশ টাকা ভাড়া নেবে আপনি ট্রান্সপিটার মোড় আসলে বিনিময় ফার্নিচার শোরুম কারখানা ভিজিট করতে পারবেন এবং আপনারা যারা আরো সহজ করতে স্মার্টফোন যারা ইউজ করেন তারা গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দেবেন সো আপনার একটা বাংলাদেশ ফার্নিচার লোকেশন চলে আসছে নিচে আব্দুল্লাপুর

মতো রাখার অসংখ্য ভিডিওতে আমি যে প্রাইসটা বলেছি ওই প্রাইস টা থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার কত বছর থাকবে ওয়ারেন্টি গ্যারান্টি তো দিলে অনেক বছরই দেওয়া যায় তারপর আমার পক্ষ থেকে কালার

এবং ওইটা কিন্তু বসার স্থানটা বারো মিলিয়ে বারো মিলিয়ে তৈরি করে যেটা এটা কেউ ওইটা বলে না কেউ কিন্তু এই খালি শুধু এইটার করে যে আমি এটা আঠারো মিলি দিয়ে এটা আঠারো মিলিয়ে তৈরি করি আদৌ কিন্তু ওই যে আপনার বসার স্থান

এই হচ্ছে আমরা এটা দিয়ে তৈরি করি এটা দেখলে বুঝতে পারি না এটা কানাডিয়ান একটা ফাইবার আছে গর্জন আছে অনেকে গল্প করে ভাই এটা এখনো কানাডা দিয়ে আসে আসে অনেক গল্প করে আসলে সম্পূর্ণ মিথ্যা যে বলে সে পুতারক

মানে ম্যাট্রিক্স যে তৈরি হয়েছে ভোটার আসলে কি জিনিস এটা জানতে চাইলে ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন আমি সম্পূর্ণ বিস্তারিত আচ্ছা তবে এটা পুরো ডাইনিং পুরো ডাইনিং হ্যাঁ ছয় চেয়ারের পুরো ডাইনিং এটা কিন্তু ভাই এটা আলাদা একটা বিট দিয়ে আমি এটা সাপোর্টটা মোটা করে দিয়েছি আলাদা বিট আপনার সাপোর্টটা লং লাস্টিং রেসব এটা কিন্তু পুরো ডাইনিং

এই যে ওয়ার্ড দেখেন এটা হচ্ছে কানাডিয়ান তেল পোকা নাড়ুকে এবং সাপোর্ট দিয়ে চেইন কবজা দেওয়া হয়েছে এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র তারপরে আমি বলে দিচ্ছি প্রস্তুত দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো এটা হচ্ছে মালয়েশিয়ানোর মিলি পনেরো মিলি ব্যবহার করেছি এবং পিছনে চার ডয়ার এটার এটার আপনার সাইজ হচ্ছে আর এটার না দশ হাজার পাঁচশো মনে করেন ভিতরে ভাই আমি কি দেবো না ভিনিয়ার সরি ভিনিয়ার না ভিতরে এমডিএফ এমডিএফ ভিতরে এম ক্ষেত্রে মাত্র বারো হাজার পাঁচশো

এবং গ্লাসেরাপোর্ট ছিল আমার যে সময় তৈরি করছি ওই সময় গর্জনটা ছিল না পারি নাই কেউ চাইলে গর্জনটা দিতে পারবে ওই ক্ষেত্রে প্রাইস বাড়বে না এটা প্রাইস অনলি পনেরো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো পাঁচশো একটা গল্প আছে

এবং এটার সাথে সেম আলমারি আছে সেম আলমারি সেম আলমারি আছে দেখেন একটা বোর্ডে তৈরি করেছে করেছি এবং কাছে নিয়েছেন এটা কিন্তু

পাঠিয়ে দেবেন আমি সেই কালার করে আপনাকে আবার কুড়ি এর করে দিব চার্জ দিতে হবে না এবং আপনি চাইলে এই যে দেখা যায় আমার এই হাতল ভালো লাগে দিন পর আমি একটি স্টিলের ভালো কোয়ালিটির হাতল কিনে সেম সাইজের একটা লাগিয়ে নিলাম সমস্যা আছে লাগাতে পারবেন তবে এটার প্রাইসটা কত আসবে এটার প্রাইস হচ্ছে প্রায় বড়বারের বড়ের মতো আপনার 18500 টাকা 18500 টাকা 500 টাকা কম্পিউটার লক সারা যদি নেন সেই ক্ষেত্রে 18000 18000 টাকা আচ্ছা এর পাশে আরো একটি আলমারি দেখছি এই এই পাশে যে আপনারা ওই যে এর আগে ভোটটা দেখিয়ে দিলাম এমডিএফ এবং

এবং এটা আপনি টেনে খুলতে পারছেন দেখছেন এটা কিন্তু হাই কোয়ালিটির ম্যাগনেট সব বুঝতে পারছেন এত কোয়ালিটি যে মানে আপনার অনেক সুন্দর এবং হার্ড খুব

জন নিতে পারবে সিক্স মিলি এটা কিন্তু সিক্স মিলি এমডিএফ ব্যবহার করছি আচ্ছা এই জন্য বলছি টোটাল এমডিএফ ডি দিয়ে তৈরি এটার প্রাইস আরেকটা কপি ব্রান্ড এর কালার কপি করে ডিজাইনটা লোকালে সবাইবল পাওয়া যায় এটা সবাই তৈরি করে সেজন্য আমি একটা তৈরি করে দেখাইলাম এটা কিন্তু সেম এম ডিএফি আপনার ভিতর হচ্ছে গর্জন

এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র আট হাজার পাঁচশো টাকা আট টাকা আপনি পেয়ে যাবেন মধ্যে যে কোনো একটা নিলে যে কোনো একটা নিলে আপনি আট হাজার পাঁচ টাকা আচ্ছা এর পাশে আরেকটি দেখছিলেন একটা আপনার

আপনার মালয়েশিয়ার পাল্লা তাদের জন্য সতেরো টাকা সতেরো পাঁচশো টাকা আচ্ছা আর তিন পাল্লা পনেরো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার দিয়ে নিতে পারবে আর বাড়বে এবার আপনার আমি সুরে ফেরাচ্ছি দেখেন

থাকবে যেকোনো আপনি আপনি আপনার ভিডিও দেওয়ার যে নাম্বার আছে ওইখানে যোগাযোগ করবেন

ছয় ফিট যেটা এটার প্রাইস হচ্ছে একটা জোড়াতালি থাকলে ডিজাইন একটা ডিজাইন ছয় বাই সাত ফিট এটা ছয় বাই সাত ফিট এটা কিন্তু হাইসা ব্রান্ড কোয়ালিটি করেছি ভাই এটার হাইসাও কিন্তু মানে আপনার মেগুনি কাঠের সাথে ভিনিয়ার দিচ্ছি সেম কালার ফিনিশিং আসছে সেম দিয়ে দিয়ে আসছে এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো টাকা প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা যদি বলে যে আমি লোকাল হাইসা নিবো সেক্ষেত্রে চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো টাকা দেখাই দিচ্ছি ভাই একটু কষ্ট করে আসেন হাইসাটা দেখাই দেন কাস্টমারের সুবিধা আছে না তোমরা বুঝবে না যে একটা হাইসা এক হাজার টাকা বেশি ভাই ব্র্যান্ড কোয়ালিটি করলে আপনার ব্র্যান্ডের মতোই দেখাবে এই যে হাইসাটা দেখেন এটা কিন্তু ভিনিয়ারের কথা

সেক্ষেত্রে পনেরো হাজার পাঁচশো পনেরো অনেকে ভাই এটা বিছানা কিন্তু মেহগুনি কাট মেহেগুনি কাঠা গুলো সব মেহগুনি কাঠ আর যদি বলে অনেকে ভাই বিছানা আমার লং লাস্টিং এর জন্য আমি গর্জনের ভোট নিবো

আমি অনেক বেগরুম সিট বিক্রি করেছি এটা কল্পনা না আমি অনেক বিক্রি করেছি এটা এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট এটা কিন্তু অনেকে বলে যে প্রাইস টা কমে কি

কারণ খরচ বেশি আপনার দশ হাজার পাঁচশো টাকা বিছানা সেম নেবেন আর যদি কেউ বলে আমি গর্জনের বিচানা নেবের সাথে ছত্রিশ টাকা বলেছি

এর পাশে আরেকটি দেখছি এই যে এই পাশে আরেকটা সিম্পল মডেলের এর মতো বর্তমান ভাইরাল এই যে অনেক বেডরুম সিট চাই এবং আলমারি চাই এটা আমি লোকালে অনেক আলমারি বিক্রি করেছি মডেলটা একদম সিম্পল আচ্ছা এটাও প্রাইস হচ্ছে অনলি 9000 টাকা 9000 টাকা এবং সামনে কিছু খাট দিছি আমি বলেছিলাম আপনাদের যে 6000 টাকার খাট 6000 টাকার খাট দেব আচ্ছা একদম কারখানার প্রত্যেকটা কারখানা রেডি বাট এই যে খরচ আমাদের কম হয় কিভাবে ভাই এটা সাইজে ছোট বোর্ডটা কম লাগে আমরা বোর্ডে অন্য অন্য ডিজাইন করতে পারি এবং বিছানার রেটটাও কম আমরা তো বিছানা পারচেজ করে না বিছানা আমরা নিজেরা তৈরি করি না আচ্ছা বিছানার প্রাইসটাও কম এটা একটা বুড়া লাগে দুইটা গুঁড়া ইউজ করছে দুইটা একটা কিন্তু কেউ দুইটা গুঁড়ো দেয় না একটা গুঁড়ো দেয় আমি দুইটা গুড়া দিয়েছি সেক্ষেত্রে প্রাইস নয় হাজার টাকা টাকা হাজার দুইটা সেক্ষেত্রে

তো আচ্ছা দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল তো ভাইয়া আপনি এখন আমি মনে করতেছি যে ভিডিও বড় হয়েছে আপনি যদি মনে করেন যে আমি তথ্য সঠিক তথ্য যদি না দেয় আপনার বুঝতেও সুবিধা হবে এবং জানতেও সুবিধা হবে এবং ফার্নিচার পার্সেস করতে সুবিধা হবে সেই ক্ষেত্রে লং হয়েছে আপনারা দেখলে বুঝতে পারেন যে আমি কোনটা শক্ত সবকিছু উপস্থাপন করেছি ভিডিও টেনে টেনে না দেখে

তবে আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন আজকের মতো এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ